ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো ছোট্ট একটি দোয়া চক্ষুগুলো বন্ধ করে চুপি চুপি বসে 41 বার যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারে যাদের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা পিছু ছাড়ছে না, অনেক দিন ধরে কামাই রোজগার করেও বরকত পাচ্ছেন না, ব্যবসা করে লাখ লাখ টাকা ইনকাম করছেন কিন্তু আপনার টাকা পয়সায় কোনো বরকত হচ্ছে না, শুধু অভাব আর অভাব, অনটন আর অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা শুধু আপনার পরিবারের মধ্যেই লেগে রয়েছে। এই সমস্ত অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, ঋণগ্রস্ততা এবং কামাই রোজগারে বরকত এনে দিবে আল্লাহ তাআলার এই শক্তিশালী গুণবাচক একটি শব্দ 41 বার পাঠ করবেন, চক্ষুগুলো বন্ধ করে নিজ জায়গায় বসে চুপে চুপে ইনশাআল্লাহ। এই জন্যে আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন গান, বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি থেকে। সামান্য সময় নিয়ে পারবেন না আজকের এই আমলটা শিখে আমলটা করতে? অবশ্যই পরিবার সংসারে শান্তি আনার জন্যে আপনাকে আমলটা করতে হবে এবং আমলটা শিখতে হবে। আগে আমি হাদিসটা বলে নিচ্ছি, এরপরে আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের নামাজের সময়টা এমন একটা গুরুত্বপূর্ণ সময়, ওই সময়ের মধ্যে গর্তের পিপিলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত যত প্রাণী আছে, আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত মাখলুক আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে। আল্লাহু আকবার। সূরা বনি ইসরাঈলের এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় তো বলে দিয়েছেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ রাব্বুল আলামিনের যত প্রাণী আছে, আসমানের নিচে জমিনের উপরে যত প্রাণী আছে, সমস্ত প্রাণী কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে থাকে, কিন্তু তোমরা তা বুঝো না। গর্তের পিপিলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত যত প্রাণী আছে, সমস্ত প্রাণী আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে থাকে। আল্লাহু আকবার। এমনকি গাছপালা সহ আল্লাহ তাআলার জিকির করে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই দামি সময়ের মধ্যে আপনি সর্বপ্রথম কিভাবে আমলটা করবেন খুব মনোযোগ দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আমলটা চক্ষুগুলো বন্ধ করে চুপি চুপি করতে হবে খুব এখলাসের সাথে। অনেকেই বলে হুজুর আমল করছে, আমল কবুল হচ্ছে না। আমি বলবো এখলাসের সাথে আমল করে দেখেন, অবশ্যই সাহাবায়ে কেরামের আমল আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নিতেন। কি জন্যে? তারা এখলাসের সাথে আমলগুলো করত। কিন্তু আমাদের মধ্যে এখলাস নাই, যার কারণে আমাদের আমল কবুল হয় না। এই জন্যে এখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে চক্ষুগুলো বন্ধ করে খুব মনোযোগ দিয়ে আমলটা করতে হবে। আসুন তাহলে নিয়ম কানুনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি যখন সুবহে সাদেক হয়ে যায়, ফজরের আজান হয়ে যায়, তখন আপনি আগে ভাগে উঠে সর্বপ্রথমই ভালো করে ওযু করবেন। ওযু করার পরে আপনি যদি বাড়িতে নামাজ পড়েন তাহলে বাড়িতেও আমলটা করতে পারবেন। মসজিদে যদি আপনি যান, মসজিদের মধ্যেও আপনি এই আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনাকে ভালো করে ওযু করতে হবে। ওযু যখন করবেন তখন আপনাকে মনে মনে বলতে হবে, আল্লাহ আমি একটা বিশেষ আমল করার জন্যে এই ওযুটা করিতেছি, অর্থাৎ আমার পরিবার সংসার নিয়ে আমি অনেক যাই ঝামেলার মধ্যে আছি, অনেক অভাব অনটনের মধ্যে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক পেরেশানিতে আছি, অনেক হতাশার মধ্যে আছি। সুতরাং এই সমস্ত দুঃখ কষ্ট পেরেশানি যত ধরনের হয়রানি রয়েছে সব কিছু দূরীভূত করে কামাই রোজগারে বরকত আনার জন্যে আমি কিন্তু আজকের আমলটা করিতেছি। মনে মনে এটা রেখে তারপরে আপনি ওযু করবেন। ওযুর শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এরপরে সুন্নত তরিকায় আপনারা ভালো করে ওযু করতে হবে। সাবধান, হাতের মধ্যে যদি আংটি থাকে কোনো সময় আপনারা হাতে আংটি নিয়ে উজু করবেন না, হাতের আংটি টান দিয়ে খুলে ফেলতে হবে। মহিলা মা বোনদের নাকের মধ্যে কিন্তু ফুল থাকে, ফুল নড়ায়া ছড়ায়া পানি প্রবেশ করাইতে হবে, অন্যথায় কিন্তু ফরজ যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ চুল পরিমাণ যদি শুকনা থেকে যায় আপনার অজু কিন্তু হবে না। এই জন্যে সুন্নত তরিকায় উজু করার পরে আপনি সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। সুন্নত নামাজ আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যাইবেন। নির্দিষ্ট জায়গার মধ্যে বসে সর্বপ্রথম তিনবার নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, এই দুরূদ শরীফটা খুব মনোযোগ দিয়ে পাঠ করবেন। দুরূদ শরীফের ব্যাপারে হাদিস শরীফের মধ্যে উল্লেখ আছে, নবীজি বলেছেন, একবার যদি কোনো ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করতে পারে, সাথে সাথে আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে 10টি নেকি দিয়া দেন, 10টি গুনাহ মাফ করে দেন এবং 10টি মর্যাদা তার বৃদ্ধি করে দেন। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজাতে বসে বসে এই দুরুদের হাদিয়া কিন্তু দেখতে পায়, কারণ আল্লাহ তাআলা প্রতি সপ্তাহের সোমবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে এই দুরুদের হাদিয়া ফেরেশতার মাধ্যমে পৌঁছায়া দেন। আল্লাহু আকবার। নবীজি আপনার জন্য দোয়া করতে থাকে, ওগো আল্লাহ, তোমার এক বান্দা জমিনের মধ্যে দেখো অভাবের মধ্যে পড়ে আছে, দুঃখ কষ্টের মধ্যে পড়ে গিয়ে আমার উপর দুরূদ শরীফ পাঠ করতেছে, কামাই রোজগারে বরকত হচ্ছে না, মনের আশা পূরণ হচ্ছে না, এই সমস্ত জায় ঝামেলা নিয়ে আমার উপর দুরূদ পাঠ করেছে, সুতরাং তুমি তার সমস্ত জায় ঝামেলাগুলো দূরীভূত করে তার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। নবীজি স্বয়ং কিন্তু আল্লাহ তাআলার নিকট আপনার জন্যে দোয়া করে থাকে। এই জন্যে নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আপনি তিনবার দুরূদ শরীফটা পাঠ করবেন। নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা রয়েছে আমি একবার পাঠ করাইয়া আপনাদেরকে সহি শুদ্ধ উচ্চারণটা শিখিয়ে দিচ্ছি। স্ক্রিনের মধ্যে দেখে দেখে খুব মনোযোগ দিয়ে আমার সাথে সাথে একবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। তিনবার এই দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী যে নামটা রয়েছে, এই নামটা 41 বার চক্ষুগুলো বন্ধ করে আপনাকে কিন্তু পাঠ করতে হবে। সাবধান, অন্যদিকে আপনার মন যাতে না যায়। মনে মনে আমলটা করবেন আর বলবেন, আল্লাহ আমি অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, কামাই রোজগারে বরকত হচ্ছে না, চাকরি করে লাখ লাখ টাকা ইনকাম করছি, বরকত পাচ্ছি না। যে সমস্যার মধ্যে আপনি আছেন মনের মধ্যে এটা জাগিয়ে অবশ্যই কিন্তু আপনাকে এই আমলটা করতে হবে। 41 বার পর্যন্ত এই দোয়া পাঠ করবেন। আল্লাহ তাআলার খুব শক্তিশালী কিন্তু এই দোয়ার আমল। আমার সাথে সাথে পাঠ করুন খুব মনোযোগ দিয়া। ইয়া মুতাকাব্বিরু, ইয়া মুতাকাব্বিরু, ইয়া মুতাকাব্বিরু, ইয়া মুতাকাব্বিরু, ইয়া মুতাকাব্বিরু। এরকমভাবে 41 বার পাঠ করবেন। সর্বশেষে আবারও আপনি একবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে সংক্ষিপ্ত মোনাজাতে কি কি বলতে হবে আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। দুরূদ শরীফটা আবারও একবার পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। আল্লাহ, তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের যত গুনাহ আমি করেছি সমস্ত গুনাহগুলো থেকে তওবা করছি, আর জীবনে কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ, পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, অনেক হয়রানিতে পড়ে আছি গো মাওলা। পরিবার সংসারে শান্তি দান করো, কামাই রোজগারে বরকত দান করো। চাকরির টাকাতে বরকত পাচ্ছি না, লাখ লাখ টাকা ইনকাম হচ্ছে, বরকত নাই, বরকত দান করিয়া দাও। ব্যবসা করে লাখ লাখ টাকা ইনকাম করছি, বরকত পাচ্ছি না, বরকত দেয়া দাও। স্বামী স্ত্রীর মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, ভালোবাসা তৈরি করে দাও। সন্তান সন্ততি অবাধ্য, সুতরাং তুমি আমার সন্তানদেরকে বাধ্য করে দাও। এরকমভাবে একটা একটা করে আপনার সমস্যাগুলো আল্লাহ তাআলার কাছে বলতে হবে। সর্বশেষে আখিরি তামান্না, ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকমভাবে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে খুব মনোযোগ সহকারে ইখলাসের সাথে যদি কিছুদিন আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে। আল্লাহ তাআলার নিকট যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে ঠাঁই দিয়ে দিবে। অবশ্যই কিন্তু আপনাকে আমলটা করতে হবে। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে ইখলাসের সাথে আমলটা করার তৌফিক দান করো, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা যারা দেখেছেন একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। ইসলামিক চ্যানেলে নতুন হলে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।